খুব সুন্দর একটা জায়গা আছি, চারপাশে শুধু বিল আর বিল, আর মাঝখানে খুব সুন্দর চারটা বট গাছ নিয়ে খুব সুন্দর একটা পরিবেশ। এখন বিকেলবেলা খুব সুন্দর হাওয়া বইছে, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, দেখার মতো একটা পরিবেশ। আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। আমি ইউটিউবে লাইভ খুব কম করি, কিন্তু এত সুন্দর পরিবেশ দেখে একটু লাইভ করে আপনাদেরকে যদি না দেখাতে পারি তাহলে মনে কষ্ট থেকে যাবে, সেই জন্য একটু আপনাদেরকে লাইভ করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে একটা বট গাছ, তার পাশে আরেকটা বট গাছ আছে। এই বট গাছটার বয়স খুব বেশি না, কিন্তু পরের বট গাছটার বয়স অনেক বেশি। কত বছর কেউ বলতে পারে না, কারণ মুরব্বীদেরকে জিজ্ঞেস করা হয়েছে, তারা বলছে এই বটগাছটার বয়স আমরা কেউ বলতে পারি না। আর আমি এখন ওই বটগাছটার কাছেই যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই বটগাছটার কিন্তু অনেক, এটা কি কি বলে, আহ শিকড় অথবা অন্য কিছু বলে, অনেক শিকড় গজাইছে, কিন্তু এটার বয়স কিন্তু অনেক বেশি। ফার্স্ট টাইম এই বটগাছটাই ছিল, তারপরে আরো চারটা বটগাছ হয়েছে। চারটার ভিতরে প্রথম যেটা দেখাইছি হচ্ছে বড় দিক দিয়ে দ্বিতীয়, আর এটা হচ্ছে প্রথম। এই বটগাছটার বয়স অনেক বেশি। আর এই বটগাছটার পাশেই আছে খুবই সুন্দর একটা দিঘি। এখন আমাদের সাথে আব্দুর রহমান খুবই সুন্দর বলছে, thank you so much Abdur Rahman. দেখতে পাচ্ছেন এই বটগাছটা অত্যন্ত সুন্দর, আর পাখির কিচিমিচি তো আছেই, তো সাথে আছে খুব সুন্দর একটা দিঘি। তো আপনাদের কেমন লাগছে বটগাছটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আহ পাশে হচ্ছে অনেক বড় ঝিল দেখতে পাচ্ছেন। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমার সাথেই থাকার চেষ্টা করবেন। অনেকেই কমেন্টস করছে, তো সেই জন্য লাইভটা আর একটু বাড়াচ্ছি। আর এখানে চটপটি, ফুচকা, ঝালমুড়ি অনেক কিছু পাওয়া যায়, তবে এখানে ঝালমুড়িটা একটু বেশি ভালো। দেখতে পাচ্ছেন এই বটগাছটার নিচে মানুষ বেশি বসে।
অনেক সুন্দর। আজকে আমরা অনেকেই ঘুরতে আসছি। এটা হচ্ছে পাবনা জেলায়। আহ, পাবনা জেলায় আরো অনেক কিছু ঘুরছি, কিন্তু এটা একদম এক্সপেন্সিভ, অনেক সুন্দর, সেই জন্য আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।